ভারত মহাসাগরের বুকে জেগে থাকা এক অপূর্ব দ্বীপ মরিশাস যেন স্বপ্নের রাজ্য। এই দ্বীপের নাম উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে অসীম নীল সমুদ্র, ধবধবে সাদা বালুকণা, গ্রীষ্মমণ্ডলীয় সবুজ আর অনিন্দ্যসুন্দর প্রকৃতির রহস্যঘেরা আলিঙ্গন। আফ্রিকার দক্ষিণ পূর্ব উপকূল থেকে প্রায় ২,০০০ কিলোমিটার দূরে মাদাগাস্কারের পূর্বে অবস্থিত ছোট্ট এই দ্বীপ যেন এক মহাসাগরীয় জাদুবাস্তবতা। চারদিক ঘিরে শুধুই জলরাশি, যার বুকে ফুটে আছে মরিশাসের অপূর্ব রূপ, প্রকৃতির আদর আর মানুষের প্রাণবন্ত সংস্কৃতি। ভৌগোলিকভাবে মরিশাসের আয়তন ছোট হলেও তার সৌন্দর্য তুলনাহীন। আগ্নেয়গিরির সৃষ্টি এই দ্বীপে রয়েছে সবুজ পাহাড়, প্রবাল প্রাচীর, বিস্তীর্ণ বালুকাবেলা আর রঙিন বনাঞ্চল। এখানে প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে প্রতিটি কোণ। সমুদ্রের ঢেউ, শান্ত পুকুর আর কোলাহলহীন সৈকত সব মিলিয়ে এ দেশটি প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম। মরিশাসের Grand Bay, Flic en Flac, Belle Mare, Le Morne এসব সৈকত বিশ্বের সেরা সৈকতের তালিকায় অগ্রগণ্য। নীল সবুজ পানির ওপর সূর্যাস্তের মুহূর্ত, বালির ওপর পা ফেলার শীতলতা আর সমুদ্রের গর্জন সবকিছু মিলে এখানে গড়ে উঠেছে এক অভূতপূর্ব পরিবেশ। এই দ্বীপের ইতিহাসও কম আকর্ষণীয় নয়। বহু শতাব্দী আগে আরব ব্যবসায়ীরা প্রথম এখানে পদার্পণ করেন, পরে পর্তুগিজ, ডাচ, ফরাসি ও ব্রিটিশরা এসে বসতি গড়ে তোলে। ঔপনিবেশিক শাসনের ছাপ এখনও এ দেশের স্থাপত্য, সংস্কৃতি ও জীবনযাত্রায় স্পষ্ট। ১৯৬৮ সালে স্বাধীনতা লাভের পর মরিশাস হয়ে ওঠে এক শান্তিপূর্ণ, রাজনৈতিকভাবে স্থিতিশীল, অর্থনৈতিকভাবে উন্নত রাষ্ট্র। এ দেশের মানুষ অতিথিপরায়ণ, শান্তিপ্রিয় আর ভ্রমণপিপাসুদের প্রতি আন্তরিক। এখানে যারা ভ্রমণ করতে আসেন, তারা শুধু প্রকৃতির সৌন্দর্যই পান না, বরং মানুষের হাসিমুখ, সহজ সরল ব্যবহার আর আন্তরিক আতিথেয়তা পেয়ে আপ্লুত হন। ভাষার দিক থেকে মরিশাস এক বৈচিত্র্যময় দেশ। সরকারি ভাষা ইংরেজি হলেও ফরাসি ভাষার ব্যবহার ব্যাপক। স্থানীয় মানুষেরা কথা বলেন ক্রেওল ভাষায়, যা মূলত ফরাসি ও আফ্রিকান ভাষার সংমিশ্রণ। এখানে প্রচুর ভারতীয় বংশোদ্ভূত মানুষ বাস করেন, ফলে হিন্দি, উর্দু, ভোজপুরি, এমনকি কিছুটা বাংলা ভাষারও ব্যবহার দেখা যায়। এই বহুভাষিক পরিবেশে ভ্রমণকারীরা সহজেই মিশে যেতে পারেন, অনুভব করতে পারেন নানা দেশের ভাষা ও সংস্কৃতির মেলবন্ধন। সংস্কৃতির ক্ষেত্রে মরিশাস সত্যিকারের এক রঙিন কোলাজ। আফ্রিকান, ইউরোপীয়, ভারতীয় তিনটি বড় সংস্কৃতির মিশ্রণে গড়ে উঠেছে এক অনন্য জীবনধারা। ধর্মীয় দিক থেকেও দেশটি বহুমাত্রিক। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সব ধর্মের অনুসারীরা এখানে শান্তিতে বসবাস করেন। ধর্মীয় উৎসব, সামাজিক অনুষ্ঠান, পার্বণ সবকিছুই এখানকার সাংস্কৃতিক জীবনকে সমৃদ্ধ করেছে।
দীপাবলি, ঈদ, বড়দিন, চীনা নববর্ষ সবই সমান উৎসাহে উদযাপন হয়। উৎসবের সময় দেশজুড়ে আলোকসজ্জা, রং বেরঙের পোশাক, গান বাজনা আর আনন্দের উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। মরিশাসের প্রকৃতি এ দেশের সবচেয়ে বড় আকর্ষণ। এখানে রয়েছে বিস্তীর্ণ সৈকত, নীল সবুজ সমুদ্র, পাহাড়ি উপত্যকা, আগ্নেয়গিরির খাঁজকাটা অঞ্চল, গ্রীষ্মমণ্ডলীয় বন, প্রবাল প্রাচীর আর অসংখ্য ছোট ছোট দ্বীপ। পর্যটকদের জন্য scuba diving, snorkelling, kite surfing, dolphin দেখা, গভীর সমুদ্রে নৌকা ভ্রমণ সবকিছুই উন্মুক্ত। সমুদ্রের নিচে প্রবাল প্রাচীর, রঙিন মাছ, সামুদ্রিক প্রাণীর সঙ্গে সাঁতারের অভিজ্ঞতা সত্যিই অবিস্মরণীয়। যারা অ্যাডভেঞ্চার প্রিয়, তাদের জন্য মরিশাস এক স্বর্গ। পাহাড়ি অঞ্চলে রয়েছে Black River Gorges National Park, যেখানে অরণ্য জুড়ে হাঁটার পথ, জলপ্রপাত আর বন্যপ্রাণী দেখার সুযোগ। সামারেল গ্রামের সেভেন কালার্ড আর্থস, সাত রঙের বালির প্রাকৃতিক বিস্ময় বিশ্বের অন্য কোথাও নেই। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে তৈরি হওয়া এই রঙিন মাটি প্রকৃতির এক অনন্য সৃষ্টি। রাজধানী পোর্ট লুইস প্রাণবন্ত, আধুনিক ও ঐতিহাসিক। এখানে আছে কোলাহলপূর্ণ বাজার, আধুনিক শপিং মল, ঐতিহাসিক দুর্গ আর সমুদ্র বন্দরের সৌন্দর্য। শহরের পুরাতন ভবন, রঙিন বাজার, রাস্তার খাবারের দোকান আর সমুদ্রপাড়ের খোলা জায়গা সবকিছুই পর্যটকদের জন্য আকর্ষণীয়। শহরের বাজারে ঘুরে বেড়ানো, স্থানীয় শিল্পকর্ম দেখা আর রাস্তার খাবারের স্বাদ নেওয়া এক অনন্য অভিজ্ঞতা। খাবারের দিক থেকে মরিশাস এক স্বর্গরাজ্য। ভারতীয়, ফরাসি, আফ্রিকান ও চীনা রান্নার মিশ্রণে এখানে তৈরি হয়েছে অনন্য কুইজিন। ভাত, তরকারি, ডাল, রুটি, মাছের কারি থেকে শুরু করে ফরাসি বেকারি, চাইনিজ নুডলস, ডিম সাম, সি ফুড সবকিছুই পাওয়া যায়। বিশেষ করে সি ফুড যেমন octopus curry, prawn rougail, fresh fish grill পর্যটকদের খুব পছন্দ। রাস্তার পাশে ছোট দোকানে রুটি, সামোসা, গাটো পিমেন্ট, ডালভাজা জাতীয় খাবার খুব জনপ্রিয়। স্থানীয় বাজারে তাজা ফলমূল, কোকোনাট ওয়াটার আর দেশীয় মশলার স্বাদ পাওয়া যায়। খাবারের বৈচিত্র্য ও স্বাদে মরিশাসের বিশেষত্ব অনস্বীকার্য। খরচের কথা ভাবলে মরিশাস ভ্রমণ তুলনামূলকভাবে মাঝারি বাজেটে সম্ভব। ফ্লাইটের খরচ দূরত্বের কারণে কিছুটা বেশি হলেও দেশটিতে থাকার খরচ পর্যটকদের বাজেট অনুযায়ী পরিবর্তিত হয়। বিলাসবহুল রিসোর্ট থেকে শুরু করে সাধারণ গেস্ট হাউস, এয়ারবিএনবি সব ধরনের অপশনই আছে। সাধারণ গেস্ট হাউজে এক রাত থাকার খরচ 30-50 ডলারের মধ্যে, আর বিলাসবহুল রিসোর্টে এটি কয়েকশ ডলার পর্যন্ত হতে পারে।
খাবারের ক্ষেত্রেও রাস্তার খাবার থেকে বিলাসবহুল রেস্তোরাঁ সবকিছুই পাওয়া যায়। স্থানীয় বাজার থেকে খাবার কিনে খেলে অনেক কম খরচে ভ্রমণ করা যায়। মরিশাস ভ্রমণের জন্য সেরা সময় মে থেকে ডিসেম্বর পর্যন্ত। এই সময় আবহাওয়া ঠান্ডা, শুষ্ক, আরামদায়ক। জানুয়ারি থেকে এপ্রিল বর্ষাকাল, তখন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে। তাই পর্যটকরা সাধারণত শীতকাল বা বসন্তকালে ভ্রমণ করতে পছন্দ করেন। আবহাওয়ার কারণে সমুদ্রের পানি স্বচ্ছ ও শান্ত থাকে, সূর্যাস্তের রং আরও গভীর হয়, আর সবুজ প্রকৃতি তার পূর্ণতায় থাকে। দেশটিতে যাতায়াত বেশ সহজ। স্থানীয় বাস, ট্যাক্সি, গাড়ি ভাড়া, বাইসাইকেল সবকিছুই ব্যবহার করা যায়। পর্যটকদের জন্য ভিসা প্রক্রিয়াও সহজ। বাংলাদেশি পর্যটকরা অগ্রিম ভিসা নিতে পারেন, আবার কিছু ক্ষেত্রে অন অ্যারাইভাল ভিসাও পাওয়া যায়। এ কারণে ভ্রমণ পরিকল্পনা সহজ এবং ঝামেলাবিহীন। মরিশাস কেবল পর্যটন গন্তব্য নয়, মানসিক প্রশান্তির ঠিকানা। প্রকৃতির মাঝে আরাম করা, সমুদ্রের ঢেউ শুনে বসে থাকা, পাহাড়ি পথে হাঁটা কিংবা রঙিন খাবারের স্বাদ নেওয়া, সব মিলিয়ে দেশটি প্রতিটি ভ্রমণপিপাসুর মনে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। যারা রোমান্টিক ভ্রমণ খুঁজছেন, তাদের জন্য এটি হানিমুন গন্তব্য হিসেবে অত্যন্ত জনপ্রিয়। পরিবার নিয়ে ছুটি কাটাতে চাইলে শিশুদের জন্য নিরাপদ সৈকত, পার্ক, জাদুঘর আর দেশজ সংস্কৃতি দেখার সুযোগ সবকিছুই এখানে রয়েছে। একজন ভ্রমণকারী মরিশাসে এসে শুধু প্রকৃতি দেখেন না, এখানকার মানুষ, সংস্কৃতি, ধর্মীয় ঐক্য আর অতিথিপ্রায়ণতায় মুগ্ধ হন। এখানে ভিন্ন ভাষা, ভিন্ন ধর্ম, ভিন্ন সংস্কৃতি সবকিছু একসাথে শান্তিপূর্ণভাবে বসবাস করে। এ দেশের মানুষের আন্তরিকতা, হাসি মুখ, অতিথিপ্রায়ণতা আর সহজ সরল জীবনযাত্রা পর্যটকদের মনে স্থায়ী ছাপ ফেলে। অনেক ভ্রমণকারী বলেন, মরিশাস ছেড়ে আসার পরও এখানকার প্রকৃতি, মানুষের হাসি, খাবারের স্বাদ, সমুদ্রের নীল পানি তাদের মনে গেঁথে থাকে। মরিশাসের প্রকৃতি শুধু নয়, এর সাংস্কৃতিক জীবনও অত্যন্ত বৈচিত্র্যময়। উৎসবের সময় দেশজুড়ে আলোকসজ্জা, রঙিন পোশাক, গান বাজনা, নাচ সবকিছুই আনন্দের উচ্ছ্বাস ছড়িয়ে দেয়। দীপাবলি রাতে পুরো দ্বীপ আলোয় ঝলমল করে, ঈদের সময় মুসলিম সম্প্রদায় একে অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নেয়, বড়দিনে খ্রিস্টানরা গির্জায় সমবেত হন, চীনা নববর্ষে চীনা সম্প্রদায় নিজেদের ঐতিহ্য উদযাপন করে। এখানে ধর্মীয় মিলনের মাঝে যে সমন্বয়, তা বিশ্বের বহু দেশের কাছে দৃষ্টান্ত। প্রকৃতির পাশে এখানে রয়েছে মানুষের সৃষ্টি। পোর্ট লুইসের আধুনিক শহর, ঐতিহাসিক দুর্গ, জাদুঘর, শিল্পকেন্দ্র, বাজার সবকিছুই পর্যটকদের জন্য আকর্ষণীয়। এখানকার শিল্পকর্ম, হস্তশিল্প, কাপড়, গহনা সবই দেশজ ঐতিহ্যের বাহক।
শহরের পুরাতন ভবন, রঙিন বাজার, রাস্তার খাবারের দোকান আর সমুদ্রপাড়ের খোলা জায়গা সবকিছুই পর্যটকদের জন্য বিশেষ অভিজ্ঞতা। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের জন্য মরিশাস এক আদর্শ গন্তব্য। পাহাড়ের উপত্যকায় হাঁটা, জঙ্গলের ভেতর দিয়ে সাইকেল চালানো, জলপ্রপাতের ধারে বসে থাকা, এখানে প্রকৃতির সঙ্গে মানুষের গভীর সম্পর্ক। ব্ল্যাক রিভার গর্জেস ন্যাশনাল পার্কের অরণ্য, সামারেলের সাত রঙের বালি, আগ্নেয়গিরির খাঁজকাটা এলাকা সবকিছুই ভ্রমণকারীদের কাছে নতুন অভিজ্ঞতা। মরিশাসের সমুদ্র ও সৈকত যেমন সুন্দর, তেমনি এর পানির নিচের জগতও বিস্ময়কর। প্রবাল প্রাচীর, রঙিন মাছ, সামুদ্রিক প্রাণী সবকিছুই scuba diving, snorkelling, kite surfing, dolphin দেখার অভিজ্ঞতাকে অনন্য করে তোলে। যারা সাহসী, তারা গভীর সমুদ্রে সাঁতার কাটতে পারেন, নৌকা ভ্রমণে যেতে পারেন অথবা জলের ওপর কাইট সার্ফিং এসব অ্যাডভেঞ্চার উপভোগ করতে পারেন। খাবারের স্বাদে মরিশাসের বৈচিত্র্য ও সৌন্দর্য আরও গভীর। দেশজ রান্নায় রয়েছে ভারতীয় মশলার ঝাঁঝ, ফরাসি রান্নার সূক্ষ্মতা, আফ্রিকান খাদ্যাভ্যাস আর চীনা স্বাদের বৈচিত্র্য। Octopus curry, prawn rougail, fresh fish grill এসব সিফুড খাবার পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। রাস্তার পাশে ছোট দোকান থেকে পাওয়া যায় গাটো পিমেন্ট, রুটি, সামোসা, সবকিছুই নতুন নতুন স্বাদ এনে দেয়। এখানে খাবারের বৈচিত্র্য ও স্বাদে মরিশাসের বিশেষত্ব অনস্বীকার্য। সবশেষে বলা যায়, মরিশাস এমন একটি দেশ যা ভৌগোলিকভাবে ছোট হলেও তার সৌন্দর্য, সংস্কৃতি, মানুষের আন্তরিকতা, খাবারের বৈচিত্র্য আর প্রকৃতির স্বর্গীয় পরিবেশে ভ্রমণকারীদের জন্য অফুরন্ত আনন্দের উৎস। এটি যেন প্রকৃতির হাতে গড়া এক শিল্পকর্ম, যেখানে সমুদ্র, পাহাড়, বন, সংস্কৃতি, খাবার সবকিছু একসাথে মিলে গেছে। পৃথিবীতে ভ্রমণের জন্য অসংখ্য স্থান থাকলেও মরিশাস তাদের মধ্যে বিশেষভাবে আলাদা, কারণ এখানে ভ্রমণকারীরা খুঁজে পান স্বর্গীয় সৌন্দর্যের স্বাদ, মানসিক প্রশান্তি আর মানুষের আন্তরিকতার উষ্ণতা। এই দ্বীপটি শুধু পর্যটন নয়, বরং এক মানসিক প্রশান্তির ঠিকানা, যেখানে প্রকৃতি, সংস্কৃতি, জীবনধারা আর মানুষের সহজ সরলতা মিলে গড়ে উঠেছে এক অনন্য সৌন্দর্য। মরিশাসের প্রকৃতি, মানুষ, সংস্কৃতি, খাবার সবকিছুই ভ্রমণকারীদের মনে একটি চিরস্থায়ী ছাপ রেখে যায়। যারা প্রকৃতিকে অনুভব করতে চান, মানুষের আন্তরিকতায় আপ্লুত হতে চান আর ভিন্ন ভিন্ন সংস্কৃতির মেলবন্ধন দেখতে চান, তাদের জন্য মরিশাস সত্যিই এক স্বপ্নের রাজ্য।